হ্যালো ম্যাপি ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমার গলার আওয়াজটা শুনে তো বুঝতেই পারছো শরীরটা একটু খারাপ। তো আজকে বাবা মা গেছিলো কলকাতাতে একটু সপিং করতে। শপিং ঠিক বলতে পারো, আবার বলতে পারো সবার জন্য একবারে জিনিসপত্র কিনে নিয়ে এসছে গিয়ে। তো এখানটা এই হচ্ছে আজকে শপিং। আর আজকে হচ্ছে বেডশিট কালেকশন স্পেশাল। এর আগের দিন আমাদের ছিল নাইটি কালেকশন স্পেশাল, আজকে হচ্ছে বেডশিট। কারণ হচ্ছে এগুলো যেহেতু হোলসেল দোকান, তোমাকে এক দুই পিস ওখান থেকে দেবে না, তো ওখানে মিনিমাম একটা কোয়ান্টিটি থাকে। তো যার জন্য আমাদের দোকানের জন্য প্লাস আমাদের মায়েদের মানে মাসিদের সবার জন্য একসাথে কিনে নিয়ে আসা হয়েছে, যাতে একটা ভালো প্রাইসও পাওয়া গেছে। তো এখানে দেখো সব বেডশিটগুলো আমি এরকম তো নামিয়ে নামিয়ে দেখবই, তাড়াতাড়ি করে এগুলো সব নামিয়ে আমরা সবাই মিলে দেখছিলাম, কারণ আজকে আবার বিকালে আমরা যাব চাকদার বাড়িতে। কালকে একটা নেমন্তন্ন আছে একটা জেঠি বাড়িতে, প্লাস হচ্ছে আমাদের দুদিন বাড়িতে থাকাও হয়ে যাবে। তো এখানে তাড়াতাড়ি করে জন্য মাকে বলছিলাম বেডশিটগুলো একটু নামো, চটজলদি দেখি, দেখা হয়ে গেলে তারপর এগুলো আবার গুছিয়ে রেখে দিও কিছু, আর কিছু নিয়ে যাব। যেহেতু বাবু যাবে, ওর লাগেজেই তো আমাদের একটা ব্যাগ হয়ে যাবে, ও জামা কাপড় সব জিনিসপত্র। তো তারপরে মিডিলে কিছু শ্যুট করা হয়নি, এখানে বাড়িতে চলে এসেছি। আর এখানে আসার পরে আমরা এই জেঠির বাড়িতে গেছিলাম, কালকে এনাদের বাড়িতেই নিমন্ত্রণ রয়েছে আমাদের। তোমরা তো জানো এখন যেহেতু বাবা মা আমার কাছে থাকে, তো বাড়িতে তখনই আসি যখন কোনো নিমন্ত্রণ থাকে বা বলতে পারো আমাদের কোনো জায়গায় যাওয়ার থাকে, কোনো কাজ থাকে। তাহলে কী হয়, দুদিন বাড়িতে বেড়ানোও হয়ে যায়, আবার যে কাজটার জন্য আসি সেটাও হয়ে যায়। তো এখানটায় আমি বাড়িতে এসে মাকে বললাম সব রুমে নতুন বেডশিটগুলোই আমি ইয়ে করে দিচ্ছি। আর এই বেডশিটটা কালারটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, এই ধরনের কালারগুলো দেখতে খুব ভালো লাগে। আর তোমরা তো দেখোই সবসময় ব্লগে যে এই বাড়িতে আসলেই ওর পাশের বাড়ি যে দাদা দিদি যারা আছে ও ওদের কাছেই বেশিরভাগ থাকে, মানে আমাদের কারোর কাছে সেরকম একটা থাকেই না। ওরাও যেহেতু অনেকদিন পরে পায়, সারাক্ষণ ওরাই আদিককে রাখে। তো তারপরে এখানটায় বাইরে আসার পর খিদে পেয়ে গেছিলো, দিদির সাথে খেলছিল। তারপরে আমি ওকে বললাম পিউ দিয়ে দে, আমি ওকে খাইয়ে দিই, তারপরে আবার খেলিস তোরা। তো এখানটা আমি বাবুকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। আর তারপরে এখানে আমি এই বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি, এবার আমি গিয়ে ভাইয়ের রুমের বেড কভারটাও চেঞ্জ করে দেবো। তো তারপরে এখানে দেখলাম খাওয়া দাওয়ার পর ভাবলাম ঘুমাবে, দেখি ঘুমায়নি। তারপর ওর সাথে একটু খেলা করছিলাম। এখানে দেখো এখন তো কি সুন্দর জানো না, বাবা বা মামা এরকম বলা শিখেছে, মাঝে মাঝে দা বলে দি বলে, এই মোমেন্টগুলো খুবই ভালো লাগে। তারপরে এখানে আমরা সবাই মিলে একটুখানি কথা বলছিলাম, ওদিকটায় ভাইও চলে এসেছে জিম থেকে। ওর মামাকে দেখে দেখো কত কথা কত বকা, যে মামা আমি কখন এসেছি, এত লেট কেন আসতে, তো এরকমই করে যাচ্ছিলো।
ওইদিকে ওর মামা এসছে, এদিকে ও দাদা লেগেছে। মামা ওখান থেকে ডাকছে বলে এইটা আবার সে শিখেছে।
ওই যে মামা,
ওই যে মামা ডাকে, মামা কথা নেই।
নাড়ু পাপা, নাড়ু পাপা, আমার পাপা, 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 পাপা,
মামাকে পেয়ে দেখো কি খুশি।
ও পাপা, পাপা, পাপা।
বল মামা এত সময় কোথায় ছিলি? কখন এসছি আমি বাড়িতে?
ও পাপা, ও লক্ষ্মী পাপা। ভালো লাগে পাপা।
ওই জামার কালারটা সুন্দর, ওইটা সুন্দর কালার হয়েছে। এবার থাম, এরা দুজন তখন থেকে এই করে যাচ্ছে।
একা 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 ফকলা হাসি, একা একা ফকলা হাসি।
রাত দুপুর সময় এই বৃদ্ধি করে তারপর
বুয়া না, মশারি খায় না, মশারি খায় না পাপা, পাপা, পাপা মশারি খায় না।
সামনে যেহেতু পহেলা বৈশাখ, সন্টার জন্য বাবা মা একটা গেঞ্জি নিয়ে এসেছিলো, তো ওকে পরিয়ে দেখছিলো যে সাইজটা ঠিক আছে কিনা। দেখলাম একদম পারফেক্ট সাইজ হয়েছে। এদিকটা এসে দেখি দুই বাবা ঘুমিয়ে আছে, আর আমি ওখানে ঘুম থেকে ওঠার পরে আদ্রিকও উঠে গেছিলো, কিন্তু ও ওখানে আবার ঘুম ঘুম আসছে বলে বাবা বাবার কাছে ওকে শুইয়ে দিয়েছে। আর এইভাবেই ঘুমিয়ে আছে দেখো। বাবা এখন ঠিকঠাকভাবে ঘুমিয়েছে কারণ পাশে আদ্রিক আছে তাই, নাহলে বাবাও এরকম উপরেই ঘুমায় সবসময়। তো এখানটায় আমি বাবাকে ডাকছিলাম আর বলছিলাম যে দিদুন যেহেতু আসবে, মানে আমার দিদা আসবে, তো আদ্রিককে দেখার জন্য, তো বাবা একটু বাজারে যাও, বাজার করে নিয়ে আসো। আর এদিকে আমি সব ঘরগুলো একটু ঝাড়পোছ দিয়ে নিচ্ছিলাম। জানলাগুলো আটকানো থাকে বলে জানলার বাংকারগুলোতেও ভারী ময়লা পড়ে গেছিলো। ধুলো ময়লাগুলো সব পরিষ্কার করে জিনিসপত্রগুলো ঠিকঠাক করে দিলাম। আর কালকে আমরা এসে আমাদের জিনিসপত্রতেই মনে হচ্ছে বাড়িঘরের অবস্থা খারাপ হয়ে গেছে। তো তারপরে এখানে দেখি বাজারও চলে এসছে। দিদা যেহেতু শাক এগুলো একটু পছন্দ করে, শাক পাতাগুলো, তো সেই শাক পাতা মাছ সব কিছুই নিয়ে আসা হয়েছে। এদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার বেশ কয়েকদিন ধরে একটু গলা খুসখুস করছে, একটু কাশি হচ্ছে।
ভালোই গলা ব্যথা। তো আমার সব ঘর তো ঝাড়পোছ দেওয়া হয়ে গেছে, ঘর ক্লিন করে দিয়েছি।
তো এদিকে ডিম বসানো হয়ে গেল। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল, ও বেরিয়ে পড়েছে, ও আসবে হয়তো ওই 11টার মধ্যে ঢুকে যাবে বাড়িতে।
ওদিকে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। মা বাজার থেকে চলে এসেছে, বাবা আর আদ্রিক যেহেতু ঘুমাচ্ছিল ওই জন্য মা বাজারে গেছে।
তো এখানটায় আমাকে বলছিল যে হয় যদি প্রয়োজন হয় তাহলে তুমি একটু চাকদা এসো, কারণ ওর কাছে কিছু জিনিসপত্র মানে বেডশিটগুলো আনতে দেওয়া হয়েছে, যেহেতু স্কুটি নিয়ে আসছে তো বললো আরও কিছু কেনাকাটি করবো, তো যদি প্রয়োজন হয় তাহলে ডাকবো।
তো মাছ সবজি তারপর শাক টাক সব নিয়ে এসেছে, এগুলো একটু পরে মা রান্না করবে। দিদা তো প্রায় চলে আসবে, মাসি ফোন করেছিল, বললো প্রায় হয়তো পৌঁছে যাবে আর কিছু সময়ের মধ্যে। আর তোমার দাদাভাইকে একটু পরে ফোন করবো,
আমি বললাম ঠিক আছে।
আর যদি প্রয়োজন না হয় ভাবছি যাবো না, কারণ এক তো কাশি হচ্ছে, আবার যদি এই গরমের মধ্যে বেরোই ঠান্ডা গরম লেগে আরও অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে দেখো চলে এসেছে আমার দিদা। দিদা আগের থেকে অনেকটা রোগা হয়ে গেছে, যত দিন যাচ্ছে শরীরটা মনে হয় কি কেমন যেন দিদা শুকিয়ে যাচ্ছে দেখো। তো এখানটায় আজকে প্রথমবার ওর বড় মার কোলে উঠেছে, কিন্তু বড় মাকে মনে হচ্ছে কতদিন ধরে জানে, কতদিন ধরে চেনে।
মানে শিলু তো আমার, শিলু আর কারো না।
তো এখানটায় কত গল্প দেখো বড় মার সাথে।
বম্মা কথা বলছে আর ও শুনছে।
তারপরে আমি এদিকে চলে এসেছিলাম রান্নাঘরে একটু কাজ করতে, আর বাবা ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম ডিমটা খোসাটা ছাড়িয়ে নিই, সবাই আপাতত ডিম সেদ্ধ খায়, ওদিকে মা ভাতও বসিয়ে দিয়েছে। তারপর এখানে সবার জন্য ডিম সেদ্ধটা নিয়ে এসেছি, আর দিদা খাবে না আগেই বলে দিয়েছে। আজকে একটু একটু কুসুম খাওয়াচ্ছিলাম আলাদা করে।
ও বাবা।
দেখো কি দুষ্টুমিটা করে দুইজনে।
নাই বাবা।
কলেজ যাবে মামা, কলেজ যাওয়ার আগে আদর করে যাচ্ছে। পটু তুই কলেজ থেকে কখন আসবি ভাই? 5টা 5:30?
ছুটির দিনে চলে আসবে হাফ টাইমে।
আচ্ছা চলে আসিস তাহলে, আমরা তো আবার সন্ধ্যার দিকে বেরিয়ে।
এসে কইছে এবার যাও, আমার মানুষ যাচ্ছে, এবার যাবা না? ও মামা ঠাকুরনগর। কি তোমাকে শুধু সবসময় খাটের উপর বসিয়ে রাখে।
যা তো, যা যা, দিদির সাথে করে বেরু বেরু করে যা। এখানে মা দিদার আছে, এই পাশে।
এখানটায় দিদির সাথে তো দেখো এক রাউন্ড ঘুরে আসলো, মোটে বসা থাকতেই চায় না, মানে সারাক্ষণ নিয়ে ওকে নিয়ে হাঁটো, নাহলে ওর সাথে খেলা করো, এই হচ্ছে ওর কাজ। আর এই বাড়িতে আসলে সেটা পায় তো, এই জন্য খুব মন মতন হয়। দিদির সাথে এক রাউন্ড ঘুরলো, এবার এসছে দাদা, দেখো এখন দাদাকে নিয়ে পড়েছে। মানে ওর হচ্ছে কী বলতো, আজকে দেখি লোকজন খুব পছন্দ করে, চারি সাইডে যদি সবাই থাকে না ভীষণ এনজয় করে। হয়তো নিজের মনে খেলবে, কিন্তু একা যদি থাকে বা দু একজন থাকলে ওর ভালো লাগে না। আমরা এই যে এখন দেখো পাশে প্রায় 5-6 জন রয়েছি, ভীষণ এনজয় করছি। এখানে আমি ভয়েস ওভার অ্যাড করছি, কারণ হচ্ছে সবাই এখানে কথা বলছিলাম যে সব একদম কিচিমিচি কিচিমিচি করছিলাম। তারপরে এখানে চলে এসেছে বাবুকে স্নান করানোর জন্য। মা বললো তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দিই। আর আজকে গামলা ছেড়ে উঠবে না, জল মানে এত পছন্দ করে একদম ছোটোবেলা থেকেই, জলে নামালে ব্যাস আর উঠবে না। তো তাড়াতাড়ি করে দিদা এখানে গাটা মুছিয়ে দিচ্ছিলো। আর এইদিকে দেখি তোমাদের দাদা ভাইও চলে এসেছে, খিদাও পেয়ে গেছে বললো এসে, যেটা আমি এখানে ডিম অমলেট করে দিয়েছি। বললাম মিষ্টি বা ফল দিই, খাবে না, কারণ একটু পরে তো আমরা যাবো ওই বড় মাদের বাড়িতে, তো দুপুরে এখানে খাওয়া দাওয়া সবার নিমন্ত্রণ রয়েছে। আর আমি প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু সত্যি কথা বলি আজকে এত গরম, আর শাড়ি পরার এনার্জি ছিল না।
বাড়ি থেকে আসার সময় কুর্তিটা পরে এসেছিলাম, ভাবলাম এটা পরেই চলে যাই, বাড়িরই তো মেয়ে, আর কি বলো। আর এখানে দেখো সনটাকে পয়লা বৈশাখে যে গেঞ্জিটা দিয়েছিলাম ওটা পরেছিলাম, বেশ ভালো লাগছে কালারটা, আমি পছন্দ করেছিলাম। এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর এই দুষ্টুটা আজকে কী করেছে জানো, টেবিলটা নড়িয়েছে আর জলের বোতলটা পরে পুরো আমার গা ভিজে গেছে, মানে আমি ওখানে বসে বসে খেয়েছি ভিজা গায়ে। মাঝে মাঝে এরকম দুদিনের জন্য যখন বাড়িতে আসি বেশ ভালো লাগে, মানে একটা জায়গা থেকে একটা জায়গায় আসলে একটা ব্রেক পাওয়া যায়। তো আমাদের বেড়ানো দুদিনে কমপ্লিট, আমরা চলে যাব বাড়িতে। আর এখানটা দেখো মামার ঘড়িতে যে নিজের ছবি দেখেছে এখনও ওটাকে খুঁটেই যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো।